আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাদের গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে এই ভুট্টাগুলো চাষ করে থাকে বন্ধুরা। এই ভুট্টাকে চাষ করে কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু ভালো লাভবান হচ্ছে। আপনারাও চাইলে কিন্তু ভালো লাভবান হতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই ভুট্টাগুলোই কিন্তু আমরা বাড়ির আশেপাশে খুব সহজেই চাষ করে থাকি বন্ধুরা। অনেকে আছে বন্ধুরা নিয়মকানুন না মেনেই কিন্তু এই ভুট্টাগুলো চাষ করে থাকে। যে দেখতে পাচ্ছেন, এই যে ভুট্টার যে ফুলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভুট্টা গাছগুলোর মধ্যে কিন্তু রয়েছে ভুট্টাও রয়েছে বন্ধুরা। এই ভুট্টা খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু। তো অনেকে আছে বন্ধুরা নিয়মকানুন না মেনেই কিন্তু আপনারা ভুট্টাগুলো খেয়ে থাকেন বন্ধুরা। তো অনেকেই আছে বন্ধুরা বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভুট্টাগুলো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো অনেকেই কিন্তু আছে নিয়মকানুন না মেনেই কিন্তু বন্ধুরা এই ভুট্টাগুলো বাড়ির আশেপাশে চাষ করে থাকেন। তো কীভাবে আপনারা বাড়ির আশেপাশে ভুট্টা চাষ করেন বন্ধুরা? ভুট্টার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার বন্ধুরা। আপনারা কিন্তু খুব সহজে কিন্তু বাড়ির আশেপাশে ভুট্টা চাষ করে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আপনারা সহজেই কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা বাড়ির আশেপাশে এই ভুট্টাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখে নিন বন্ধুরা আমাদের গ্রামগঞ্জের কৃষকদের ভুট্টা চাষ। তো ভুট্টা চাষ করে কিন্তু গ্রামের কৃষকেরা লাভবান হচ্ছে বন্ধুরা। অত্যন্ত উপকারী গাছগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই পেয়ে থাকবে।